আমি একটি ছড়া আবৃত্তি করছি। ছড়াটির নাম মোদের বাংলা ভাষা। লিখেছেন সুফিয়া কামাল। মোদের দেশের সরল মানুষ, কামার কুমার জেলে চাষা, তাদের তরে সহজ হবে মোদের বাংলা ভাষা। বিদেশ হতে বিজাতীয় নানান কথার ছড়াছড়ি, আর কতকাল দেশের মানুষ থাকবে বলো সহ্য করি? যারা আছেন সামনে আজও গুণী জ্ঞানী মনীষীরা, আমার দেশের সব মানুষের এই বেদনা বুঝুন তারা। ভাষার তরে প্রাণ দিল যে কত মায়ের কোলের ছেলে, তাদের রক্ত পিছল পথে এবার যেন মুক্তি মেলে। সহজ সরল বাংলা ভাষা, সব মানুষের মিটাক আশা। ছড়াটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টস করে জানাবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে পরবর্তী ছড়াটি সহজেই আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।